নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে দুয়ারে সরকার ক্যাম্পের অফিসিয়াল তারিখ ঘোষণা করা হয়েছে। এখানে আপনারা সেই অফিসিয়াল নোটিশ দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে অনুষ্ঠিত হবে। আর আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন আপনারা অনলাইনে কিভাবে চেক করবেন আপনার এলাকায় কোন জায়গায় কত তারিখে দুয়ারে সরকার ক্যাম্প বসবে এবং দু হাজার পঁচিশের দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা কোন কোন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
তো এখানে আপনারা অফিসিয়ালি নোটিশ দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পের তারিখ ঘোষণা করা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে এবং এই তারিখের মধ্যে আপনারা যাবতীয় প্রকল্পের যে ফর্ম সেই ফর্ম জমা করতে পারবেন। পরবর্তী আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু সার্ভিস ডেলিভারি করা হবে, অর্থাৎ আপনারা চব্বিশ থেকে এক তারিখের মধ্যে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো এবারে দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু টোটাল সাঁইত্রিশটি প্রকল্পের জন্য আপনারা আবেদন করতে পারবেন। তো এবার আমরা দেখে নেব আপনারা নিজের বাড়ি বসে অনলাইনে নিজের স্মার্টফোনের মাধ্যমে কিভাবে দেখবেন আপনার এলাকায় কোন জায়গায় কত তারিখে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে। তো সেই লিস্ট দেখার জন্য আপনার স্মার্টফোন থেকে গুগল ওপেন করবেন বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন দুয়ারে সরকার লিখে। তো দুয়ারে সরকার লিখে সার্চ করলে ফার্স্ট লিঙ্ক আপনারা পেয়ে যাবেন D S dot W B dot gov dot in. এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে এবং ওয়েবসাইটে আসার পর কিন্তু বিভিন্ন অপশন আপনারা পেয়ে যাবেন। সেখানে একটি অপশন আপনারা পেয়ে যাবেন ফাইন্ড your camp বলে একটি অপশন থাকবে, দেখতে পাচ্ছেন ফাইন্ড your camp, এই অপশন আপনাদের ক্লিক করতে হবে। তো এখানে আমরা ফাইন্ড your camp অপশনে ক্লিক করবো, ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। এবার আপনারা দেখতে পারবেন ফাইন্ড your camp upcoming ক্যাম্পে গিয়ে আপনারা ডিস্ট্রিক্ট অর্থাৎ প্রথমে জেলা সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করার পর পেয়ে যাবেন ব্লক, এখান থেকে আপনারা ব্লক নিজের যে ব্লক সেই ব্লক আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন গ্রাম পঞ্চায়েত। তো এখান থেকে আপনার যে পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বার সেটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে কিন্তু অটোমেটিক দেখতে পারবেন আপনার এলাকায় কোন জায়গায় কত তারিখে দুয়ারে সরকার ক্যাম্প বসবে তা কিন্তু সম্পূর্ণ লিস্ট এখানে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার, জিপি বা ব্লক নেম, ভেনু এবং date of camp for application submission, ঠিক আছে, অর্থাৎ যে তারিখে ক্যাম্প বসবে সে তারিখে কিন্তু আপনারা যাবতীয় প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো প্রথমে জিপি নাম থাকবে, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বার থাকবে প্রথমে, তারপর পেয়ে যাবেন ভেনু, অর্থাৎ কোন জায়গায় কোন প্রতিষ্ঠানে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে তার কিন্তু ঠিকানা এখানে লেখা থাকবে, পাশাপাশি কি ক্যাম্প সেটাও কিন্তু লেখা থাকবে। পরবর্তী দেখতে পাচ্ছেন ডেট অফ ক্যাম্প, অর্থাৎ কোন তারিখে আপনার এলাকায় সেই জায়গায় ক্যাম্প বসবে সেই ডিটেলস কিন্তু সেই তারিখটা কিন্তু দেখতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা অনলাইনে খুব সহজে বাড়ি বসেই দেখতে পারেন আপনার এলাকায় বা আপনার পঞ্চায়েতে কোন জায়গায় কত তারিখে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে। আর যাবতীয় প্রকল্পের জন্য কিন্তু সেখানে আপনারা ফর্ম জমা করতে পারবেন বা রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করতে পারেননি তারা কিন্তু এই ডেটের মধ্যে বিভিন্ন ফর্ম ফিল আপের মাধ্যমে সেই প্রকল্পে আবেদন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন।